একটু গান গান সাথী।
ওকে চাষিরা গেলাম, হ্যাঁ দোয়া রাখেন, দাদি গেলাম। ভালো আসলাম। ইয়ে আগে কইছি ইয়ে কি ওটা? ও গুড় ডিপে জায়গা আছে তো। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আমরা চলে যেতাম এতক্ষণ, তো আমার যাওয়ার দেরিতে কারণে বিয়ান ছিল, তো বিয়ান এখন চলে যাবে, তো বিয়ানটা বিদায় দিয়ে আসি। আসুন। আমার একটু মন খারাপই ছিল, গাড়ি পাওয়া যেতেছিল না। যাক পরে হলো গাড়ি ঘোড়া পাওয়ার কারণে ওই যে বিয়ান হলো তার সাথে দেখা করতে গেছে। তাবি আসে নাই উপরে না, বড় মেয়ে বাইরে আসছে, আসো। আছে তানজিলা, ওরা ঠাকুরা যাবে একটু পরে, মোটর সাইকেলে যাবে তো। তো বিয়ান দোয়া রাখেন। হ্যাঁ ওই আচ্ছা বিয়ান দোয়া বিয়ে, হ্যাঁ ইনশাল্লাহ বিয়ারেও দোয়া করতে বলেন। হ্যাঁ আচ্ছা। কে আসো তো আব্বু, এরপর দেখো তো ব্যাগ আছে নাকি? ওই ব্যাগ বলে তো দাদি এর মধ্যে তুলে থুইছে। দেখো তো আব্বা এর মধ্যে ব্যাগ আছে নাকি? নাও চেয়ার নিয়ে দাঁড়াও, লম্বা আছো। হ্যাঁ এটা পারো তো, ওই ব্যাগটা পারো, সামনে মুখের সামনে যেটা, হ্যাঁ সব ধোয়া আছে, পারো। ওর মধ্যে ব্যাগের মধ্যে ব্যাগ আছে, দাঁড়াও চেনটা খোলো। তো ছেলে আর মেয়ে যাবে, একটু পরে যাবে, ওরা তো মোটর সাইকেলে যাবে না তোমরা? এটা খুঁজতেছি, ওটা পাইলাম না, ল্যাপটপের ব্যাগ এটা পাইলাম, এটা মুছে নিতে হবে, ঢাকা থেকে ব্যাগ কিনতে হবে। পাইছি, অনেক খোঁজাখুঁজি পরে অবসরে ব্যাগটা পাইলাম। ব্যাগটার মধ্যে পাসপোর্ট টাসপোর্ট সব রাখা যাবে, এই জন্য ব্যাগটা পিঠে থাকলে সুবিধা হবে। এই তাবিয়া ব্যাগ নিছে না? আসুন নামো নিচের দিকে নামো, এটা এখান থেকে একটা বক্স নাও।
কেন এই বক্সটা কি করবো?
মা জুতা নিব না আমার তানে
এই জুতা কি পায়ে ব্যথা যায় না?
না, স্যান্ডেল তাহলে স্যান্ডেল নিতে হবে, একটা তো নিতেই হবে। তাহলে তো আমরা বের হয়ে যাচ্ছি। দোয়া রেখেন যেন আবার সুন্দরভাবে এখানে ফিরে আসতে পারে। মিস করবো নিজের বাসা নিজেই।
লাইটগুলা অফ করে দিই। হ্যাঁ, অন্ধকার হয়ে গেল। উপরের থেকে নিচে নেমে গেলাম। হ্যাঁ, আর উপরে ওঠা হচ্ছে না এখন। তাবিয়ার জুতা নিয়ে নিলাম। তিশা, তাবিয়ার জুতা নিয়ে নিলাম, এটা তো পায়ে হয়। হ্যাঁ, তো কি পরবে? পরো, আমার মেয়ে একা একা নিজেরটা পড়তেছে, পরো। এতান, এই দুটা নাও, এই দুটা নিয়ে ওই গেট খুলতে বলো, গেট খুলে সিটের উপরে রাখো যায়। না না, ওই জুতা দুটা। আর তোমার স্যান্ডেল কই? কই? এটা পরবা কেন? ওই যে ওইটা পরো, ওই যে ওই যে ওই যে ওইটা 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 পরো। আশা নাও, আশা ঘুরে আসা পরো। আচ্ছা, এই আব্বু এই জায়গায় রাখো। হ্যাঁ, তানজির কাছে দিছি। আব্বু এই জায়গায় রাখো, এই জায়গায়, এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো। থাক, জুতা চেঞ্জ করো তুমি এবার। হ্যাঁ, এটা ওটা কেন? এটা পরো। হ্যাঁ, তানজিলার একটু পরে যাবে, মা হলো বুঝাই দিচ্ছে সব। নাও, যাও। শাইন ব্যাগ ফোন দিছিলা? আরে আসল কার্টুনে রয়ে গেল। নাই ম্যাক ডাক দাও না, নাই ম্যাক ডাক দাও, পারবে না তো। ওকে, জুতা ব্যাগ নিছো? জুতা নিছো আব্বা? জুতাগুলো নিছো? দুটা বক্স যেখানে রাখলাম তোমারে বললাম সে জুতা তে কোনায় বসা দেয়। তাবিয়ার ব্যাগ কো? তাবিয়ার ব্যাগ দেওয়া হয়েছে না তো সুন্দরভাবে। তিশা যাও দেখা করে আসো চাষি ওখান থেকে এক দৌড় দিয়া। রাত্রে হয়ে গেছে তো, যাই দেখা করে আসলে তো পাঁচজন পাঁচবার আসবে না, দেরি হবে।
তা বিয়া হইলো আস্তে মা ব্যথা পায় না রাত্রেবেলা করে পড়ে যায়। তো মধ্যে কেউই নাই, সবাই বের হয়ে গেছে। মেয়ে পড়ে যাবে, মেয়ের মোবাইল শুধু এখানে। আমরা যাই এখন, আল্লাহর নাম নিয়ে দোয়া রাখেন। সবাই আসছে।
ভিডিও করতেছো কে?
তো হলো
ভিডিও করতেছো কে?
না, আমার মার কাছে থাকবে না, মা উঠছে না, আর তো কেউ নাই। আসো তিশা আসো।
গেলাম রে সাথী,
আরে এক মাসে যাবে, দেখতে দেখতে চলে যাবে।
আচ্ছা
বকবে তো তুমি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
হাত সরান।
আপু টাটা টাটা, আল্লাহ হাফেজ।
ওকে চাষিরা গেলাম, হ্যাঁ দোয়া রাখেন। দাদি গেলাম, সবাই দোয়া রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ হাফেজ।
হাতটা সরাও।
দেখে রেখা।
বিদায় শেষ হচ্ছে না আসলে, অনেক দিনের সফর তো, সবাই আসছে রাত্র বেলা। আমার তাবিয়া তো কান্নায় থামতেছে না, কোনো গন্ধ নাই।
থাকো, আল্লাহ হাফেজ।
দেখছো কত বড় গাড়ি নিছি এবার তোমার জন্য। গেলাম, সবাই দোয়া রাখেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে। অনেক বড়।
কত বড় গাড়ি দেখো তোমার, কোনো গন্ধ নাই। হ্যাঁ
কার্টুন ছেড়ে দিয়ে
তো আমরা চলে আসছি। আব্দি আসছে, পাপা আসছে। বাবু ভালো আছো? মিম ভালো আছো? ইয়ে আগে কইছি ইয়ে।
আমি কিন্তু 10 মিনিট ধরে দাঁড়াইছিলাম, মানে ওই জানালার ওদিকে যে কখন আইবো গাড়ি, কখন দেখি
আচ্ছা হ্যাঁ শোনা, আপু আসছে, আপু, হ্যাঁ আপু আসছে,
আর দেখি গাড়ি। আপু
আপু আছে, ওই যে ভাইয়া। আচ্ছা এই যে তোমার দাদি, হ্যাঁ এই যে দাদি, এই যে মিম, এই যে মিম। আমার ব্যাগটা কই দাও। নামাইতেছি। আমি বসো এক সাইডে বাপ। ও নিশির জন্য এই জিনিসপত্র সব ইয়ে। তো সবাই এটা আমার হাতে দে। তোকে বাসার দারোয়ান দিয়ে মাসে মাসে চেঞ্জ হয় মিম। আর আয়া দিয়ে যে চাচা আবার নতুন চিনে না, চাচা তো চেঞ্জ হয়েছে আবার না। থাক, আর লাগবে না, আর লাগবে না। কে হ্যাঁ, এটা ছিল না, ছিল।
আমি খেয়াল করি না তো, আমি তো দেখি না।
আল্লাহ, মিম নিজে জানে না, উনি ছিল না তো।
না না না, আমি এক মাস
তুই এটাই কইতে পারস না।
না,
আমি অত খেয়াল করি না।
আল্লাহ রে আল্লাহ, তোর বাসা
আমি মানুষের চেহারা কম দেখি।
আচ্ছা গেল, ওরা উঠে
মানে আমি এমনি সমস্যা জিজ্ঞাসা করি, কিন্তু
হয়েছে,
যাবো,
আমি ওরকম
আর লাগবে না।
উড়ে যাবো ওদিকে।
হ্যাঁ হ্যাঁ পারবে।
আচ্ছা এদিক দিয়ে ঘুরে
হ্যাঁ আপনি ধন্যবাদ আপনারে।
যান ঘুম আসে না, আমরা ঘুম ডিস্টার্ব হয়ে গেছে।
লিফট বন্ধ করবো না,
না, আবার লিফট বন্ধ করতে হবে।
লিফট বন্ধ করবো না।
আল্লাহ গো আল্লাহ।
যাক, আয়সা পুষাইছি, এটাই ভাল লাগতেছে।
আল্লাহ, আপনারা যদি আমি ফোন দিব কইছি বুঝছেন, আমি মারা নিয়ে মার্কেটে গেছি একটু,
না, বাবু ফোন দিছিল।
না, আমাদের একটু আওয়াজ দিলে হইতো।
আর পরে আসে শুনতেছি মার্কেটে যাই ফোন করছি যে আজকে যদি না তাহলে আর দুদিনের মধ্যে আইতে পারবেন না।
এরা এত সচেতন না।
হ্যাঁ, মানে ঢাকার মধ্যে ঢুকতেই পারবেন না আর দুদিনের মধ্যে। আমি বলছি তাহলে বাসা যেয়ে কমু যে রাতেই রওনা দেন।
তো ওকে বাসায় যাই, তারপর কথা বলবো না আবার।
গাড়ি পাইতে হবে না, কথা ছিল।
আর উপরে গেছো গা, উপর থেকে নামাইতে সুবিধা হইব না। হ্যাঁ না না, আমি আবার যাবো। যাও যাও, নামো নামো।
আমি একটু মোবাইলটা ধর।
আসসালামু আলাইকুম মা, ভালোই আছেন না?
আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি?
এই যে দেখেন ঝকমকে ঝকমকে আলো, ঢাকা শহরে রঙিন আলোতে চলে আসছে। তার হাত মুখ ধো, হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাও সব। আল্লাহ, আপ দেখেন খেলা শুরু হলো। কাটছো? হ্যাঁ হ্যাঁ, বানাচ্ছ? হ্যাঁ দেখ আমার তাবিয়া বমি টমি করে নাই, এটাই ভাল লাগতেছে। হ্যাঁ, নালে তাবিয়া তো বমি করে অনেক অসুস্থ হয়ে যায়। ওকে, মাংসটা ফ্রিজে ঢুকায় রাখ। সবই ঢুকানো হয়েছে না?
এতগুলো মাংস কেন?
না বাইরে কেন?
চাকু দাও, এভাবে ধরবে, দেখো।
আমার শ্বশুর অসুস্থ, ঘুমাইতেছে, ঘুমাক। ও এই যে টিভি সুন্দর বোতলের হইলো এটা এখানে।
এটা ফালাই দিয়ে নাহলে সুন্দর করে ধুয়ে দিন।
এটা বাজেতে না, থাক। মাংসটা ঢুকে রাখতে দিবে।
দুই মা।
কুরবানির গোস্ত রাখা হয়েছিল মিমদের জন্য, সেই গোস্ত নিয়ে আসছে, আসার সুযোগ হয় নাই।
হ্যাঁ,
মিমদের তোমাদের যে যাওয়ার কথা ছিল, ডিপ তো কবে থেকে ডিপ হয়ে আছে না, তোমাদের যাওয়ার কথা ছিল, তোমার গেলা না। ওটা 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 ওই ওই নিচে রেখে দেন।
এটা কি ডিপে রাখতে হবে না?
নিচে রাখো, নাহলে নিচে রাখো।
কি ওটা?
এটা ডিপে জায়গা
ও গুড়, ডিপে জায়গা আছে তো নাই, নর্মালে রাখলে হবে, গুড় তো কোনো সমস্যা না। মিম সাবধান, ফেলাই দিস না পায়ের উপরে আবার।
পরে না জানো।
ধরেন তো, ধরো তো মা।
গুড় নর্মালে রেখে দাও, সমস্যা নাই।
এটা কি?
ওটা পাটারি গুড়, খেজুরের পাটারি গুড়।
আরে এই চিপাই চাপাই দিতে
ও সরাবে না, যাও।
না না না, ওটা দিতে ওটা তো রান্না করা মাংস।
ও ওটা ডিপে রাখো, হ্যাঁ ডিপে রাখো।
সব ডিপে না?
দেখি দাঁড়ান, আমি মাংস ই করি,
এগুলো সব রান্না করা মাংস, এক একজনার। এটা রাশিদা ভাবির সব খাইতে চাইছে তিশার হাতের। জায়গায় তুইব না মনে হইতেছে।
দাঁড়ান জায়গা করতেছি
এগুলো তো নর্মালে রাখো, এগুলো আচার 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 নর্মালে রাখলে খালি বক্স নিচের বক্স দুইটা দিতে রাখো।
আচ্ছা করো, জায়গা করো। ওটা নর্মালে রাখলেই হবে আচার।
দেখি।
শুভ সকাল। ওই দেখেন আমাদের বাসার দুটো ছোট ছোট মিনি মিনি বাবু। ওই যে এই বাবু, এই যে বেবি, এই যে একটা তাকাইছে, সবই দূরের বাচ্চা। আর ওই দেখেন একটা ঘুমাইতেছে। শুভ সকাল। তো আমরা আপনি মানে একটা আতঙ্কের মধ্যে দিয়ে ফ্যান অফ করলাম, তা আতঙ্কের ভিতরে দিয়ে কিন্তু ঢাকাতে আসছি, কারণ সবাই ভয় দেখাইছে। তারপর হলো আপনার আরো ভয় পাইছে, কোনো গাড়িওয়ালা আসবে না, এই একজন লোক না আসলে একটা বিপদই হয়ে যাইতো না। তিশা, সবাই ভয় দেখাইছে না ঢাকায় এই হইতেছে হইতেছে।
হ্যাঁ,
আমরা কার সময়
এই সেকনিও পাইতাছি না।
ঠিক না, আমি জানি। এই যে এ জায়গা নাই,
হ্যাঁ, দেন তো খুঁজে দেখি।
এই জায়গা থেকে আগেবার একবার দেখছিলাম চা বানাইতে, ওরা চা খায় না তো মনে হয় নাকি।
এটাই তো এখানে চা খেতে হবে না, এই চা
ও আপনাদের ভাবি হলো, আমরা সবাই চা করে, এই বাসা মানুষ কেউ চা খায় না। এক একটা খুঁজে পাইতেছে, এক একটা পাইতেছে না। আর এরা ঘুমাইছে হলো ফজরের সময়, এটা আসছে জার্নি করে ঘুমাই যাবে, তাড়াতাড়ি উঠবে, হ্যাঁ মুরব্বীরা আছে নাস্তা করবে।
তাই তো করতেছি, অন্তত 6টা বাজে উঠি তো।
যাই হোক, আজকে ওরা মাপ পাইছে হলো, কারণ আমরা জার্নি করে আসছি, আমরা দেরি করে উঠছি, সবাই দেরি করে উঠছে, এখন সবাই উঠলো। কালকে থেকে আর মাপ, কারণ আমি তো 6টার সময় উঠি ঢাকায় আসলেই।
হ্যাঁ, ওইটা নেই।
এই যে বেবির আরেকটা চোখ কই, এই দেখবি আরেকটা চোখ কই, দেখো এ দেখো, এ দেখো, এ দেখো, চুলে বেবি উঠছে। চা হচ্ছে, চা খাবো। তারপরে এই যে কাজের বুয়া এসে মুরগি পরিষ্কার করে ধুয়ে গেছে। যাই হোক, ঢাকার সকাল শুরু হলো। দোয়া রাখেন সবকিছুর জন্য আমরা সুন্দরভাবে শেষ করতে পারি। তো আমার বাবু এই যে চা খাইতেছে না বেবি? চা না খেলে তোমার একটু ভালো লাগে না, না বলো? এটা কেমন বিস্কুট খাবে না?
কেন আম্মু ভালো লাগছে না?
এটা কেমন বিস্কুট খাবে না? বাকলখানে দিছে তো তাবিয়াকে, কই এটা কেমন বিস্কুট খাবে না, ভাল লাগতেছে না।